Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো দুটি ডিম দিয়ে নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক। পরিবারের সবাই তৃপ্তি সহকারে এই কেকটি খেতে পারেন। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের উপকরণগুলো। আমি একটি মিক্সিং বলে দুইটি ডিম নিয়েছি। অবশ্যই ডিমগুলো নর্মাল টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখবেন। এরপর আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নেব, কারণ আমি এখানে ডিমের সাদা অংশটাকে ফোম করে নেব। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বেটার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইচের মাধ্যমে একটু সময় নিয়ে ডিমের সাদা অংশটাকে ফোম করে নেবেন। এতে করে ডিমটা অনেকটাই সফট এবং নরম তুলতুলে হয়ে থাকে। এ পর্যায়ে দেখুন ডিমের সাদা অংশটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 0.75 কাপ পরিমাণের চিনি অল্প অল্প করে অ্যাড করব। ভালো করে ইলেকট্রিক বেটার দিয়ে মিক্সড করে নেব। আপনারা যারা কেকে মিষ্টি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা 1 কাপ পরিমাণের চিনি অ্যাড করতে পারেন। দেখুন আমার ডিমের সাদা অংশের ফোম তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমের কুসুম এর মধ্যে অ্যাড করব এবং ভালো করে ফোমের সাথে মিক্স করে নেব। এভাবে কয়েক মিনিট মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। এখানে আমি 2 কাপ পরিমাণের ময়দা অথবা আটা নিয়েছি। চাইলে আপনারা ময়দা অথবা আটাও ইউজ করতে পারেন। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে বেকিং পাউডার, সামান্য পরিমাণে দিয়ে দিব বেকিং সোডা। হাতের কাছে বেকিং সোডা না থাকলে অবশ্যই স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। আর হ্যাঁ, আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ আলতোভাবে নেড়ে নেব। এতে করে সবগুলো উপকরণ সহজে মিক্সড হয়ে যাবে। এখন আমি এর মধ্যে 0.75 কাপ পরিমাণে লিকুইড ঘন দুধ নিয়েছি। আমি দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে আমি অল্প অল্প করে অ্যাড করব। কেকের মধ্যে লিকুইড দুধটা অ্যাড করলে এতে করে কেকটা খেতে অনেকটাই মজার হয়ে থাকে। তাই চেষ্টা করবেন কিছুটা দুধ এর মধ্যে অ্যাড করার। চাইলে এর পরিবর্তে পানি দিয়েও তৈরি করে নিতে পারেন।
কয়েক মিনিট আলতোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলের সাথে কেকের ব্যাটারটা ভালো করে আবারও কয়েক মিনিট আলতোভাবে নেড়ে নেব। সম্পূর্ণ প্রসেসটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন ভ্যানিলা স্পঞ্জ কেক। এতে করে কেকটা অনেকটাই নরম তুলতুলে হয়ে থাকে, তাই সম্পূর্ণ টিপসগুলো ফলো করবেন। এতে করে পারফেক্ট একটি কেক বাসায় তৈরি করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে কিছুটা ফ্লেভারের জন্য অ্যাড করব ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চকলেট ফ্লেভারও অ্যাড করতে পারেন। আপনারা যে যেটা ফ্লেভার পছন্দ করেন সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, অথবা কোনোটি যদি বাসায় না থাকে সেক্ষেত্রে এক টুকরো লেবুর রস দিলেও ডিমের স্মেলটা আর আসে না। এরপর আমি কয়েক মিনিট ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি যে পাত্রে কেক তৈরি করব সেই পাত্রে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নেব। এরপর এর মধ্যে বেকিং পেপার অথবা যে কোনো খাতার পেজ দিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে কিছুটা তেল উপরেও লাগিয়ে নেব। তেলটা পাত্রের চারোদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এতে করে কেকটি হওয়ার পর সহজেই কেকটা উঠে আসবে। এ পর্যায়ে কেকের পাত্রে কেকের ব্যাটারটি আস্তে আস্তে ঢেলে দেব। কেকটিকে সুন্দর দেখানোর জন্য আমি এর উপরে কিছুটা পরিমাণে বাদাম অ্যাড করেছি। এরপর কেকের ব্যাটারটা কিছুটা ড্যাব ড্যাব করে নেব। কিছুটা ব্যাটার আমি একটি চায়ের পাত্রেও নিয়েছি। দেখবেন চায়ের পাত্রেও কি সুন্দর কেক তৈরি করা যায়। এখন কেকের পাত্রটি ঢেকে দেব। চুলায় আমি 15 মিনিটের জন্য ননস্টিক কুকার 15 মিনিটের জন্য হিট করে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো ভাতের হাঁড়িতেও কেকটি বেক করে নিতে পারেন। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এর ছিদ্রটা বন্ধ করে দেব এবং লো মিডিয়ামে রেখে কেকটিকে 40 থেকে 50 মিনিটের জন্য বেক করে নেব। এ পর্যায়ে দেখুন আমার চায়ের কাপের কেকটি কতটা সুন্দর ফুলে উঠেছে এবং কতটা সুন্দর বেক হয়ে গেছে। একদম নরম তুলতুলে কেকটি। তাই আপনারা চায়ের কাপও কেক তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি চায়ের কাপের কেকটিও আপনাদের সাথে শেয়ার করলাম।
50 মিনিট পর ঢাকনাটি খুলে দেখুন আমার কেকটি কতটা সুন্দর ফুলে উঠেছে এবং চারদিকে সুন্দরভাবে বেক হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নেব ভেতরটা হয়েছে কিনা। দেখুন আমার ভেতরটা সম্পূর্ণ হয়ে গেছে। এক্ষেত্রে কেকটি এখন পরিবেশনের জন্য একদম পারফেক্ট। দেখুন আমার কেকটা কতটা সুন্দর কালার এসেছে এবং অনেকটাই বড় একটি কেক তৈরি হয়ে গেছে। মাত্র দুটি ডিম দিয়েই এত বড় একটি কেক এখন বাসায় তৈরি করে নিতে পারেন। তাই আমার সম্পূর্ণ প্রসেসটি ফলো করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে এ পর্যায়ে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে কেকটি কেটে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কেকের ভেতরটাও তৈরি হয়ে গেছে এবং দেখতে অনেকটাই লোভনীয়। তাই এরকম নিত্য নতুন রেসিপি পেতে সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।